এটা অনেক বড়।
আমারে ধরতে দে, আমারে ধরতে দে।
আমার ভালো উঠ।
দাঁড়া দাঁড়া, সর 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 সর।
এই মুসুরি যাইব না।
মারিয়া লাইলে আর উঠে গেছে সর। এই আমি
আহ
দাঁড়া দাঁড়া, ময়লা ময়লা ময়লা।
কত বড় মাছ! ওই যা ডর লাগবো না।
আল্লাহ, এত বড় মাছ আমাদের পুষ্করিণীতে। এদিকে আছি, এদিকে আসো, ছবি তুলি না। বন্ধুরা তোমরা দেখো কত বড় মাছ আমাদের পুষ্করিণীতে, অবাক হয়ে গেছি।
কত বড় মাছ! আমার ওয়াও,
বাইকটা তো মাছ ধরতে ধরতে মানে ক্লান্ত হয়ে গেছে। এরকম আরো একটা পাইছে, ওইটা ওই যে ভাবি কাটতেছে। আল্লাহ কি বড়, দেখো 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 তোমরা দেখো।
কত বড় মাছ!
আমরা ঢাকা যাবার কালে যদি ধরতে পারতাম তাহলে সেটা কাম হয়েছিল, কিন্তু ঢাকা তাড়াহুড়ো করে চলে যাই আর ধরা হয় না।
আরে সোজা করে দাও, সোজা করে। এই যা যা দেখা গেছে,
সোজা করে ধরো, মাথাটা দিতে। হ্যাঁ হ্যাঁ,
ভাবতেও পারি নাই গাইস, দেখো আমাদের পুষ্করিণীতে এত বড় মাছ আমি ভাবতেও পারি নাই।
রক্ত পড়তেছে
এরকম আরো একটা ওই যে কাঠটা আছে। আর কালকে তো মাশাআল্লাহ 5 থেকে 6টা মাছ উঠাইছে, দেখছো তো তোমরা, ওগুলো দেখাবো। আল্লাহ দেখো মাছ দেখে আমি অবাক হয়ে গেছি। আসিয়া যাবে তোরে বাবা,
সবাই ভিডিও বানাবে, ভালো লাগবে এখন।
মাছ এত বড়, মাছের পেট এত বড় মাছ, আল্লাহ গো আল্লাহ, আমি বিশ্বাস করতে পারি না মাছ দেখে।
আমি এখন ঠিকঠাক। মোবাইল আর নাই তোমার মোবাইল বইরে সবাই।
দেখো আমি যদি এটা ঢাকা নিতে পারতাম, যদি আজকে যাইতাম তাহলে, কিন্তু আমরা তো এখন
এ ওরে ক্যামেরার সামনে দিয়ে কালে রোহিঙ্গার মাছ দেখতে মাছ উপর ও বামে
যাওয়ার দিন তো আর ধরতে পারি না, তাড়াহুড়ো করে রেডি হইতে হয়। আর কুইটা নিলে তো আর কোনো লাভ নাই, বুঝো নাই?
শান্তা মাংসটা ওটা
এখানে ইচ্ছা মতো খাইয়া যায়। ভাগ্নে তো মাছ ধরতে ধরতে আজকে এতদিন ভাইয়া ধরছে, আজকে ভাগ্নে ধরলো।
উঠা, ছবিটা উঠা।
আমি তো মাছ দেখে
ইলিয়াস বেলা আসো বলো, তোর আব্বু
দেখো দেখো দেখো,
আমাদের একটু দাও মু।
আতালি দাতালি দিবি।
হাততালি দাও, হাততালি দাও।
আরেকটা উঠো, আরেকটা মজা করে ধরে, আর মাছ লেঞ্জা দিয়ে ওরে বাড়ি মেরে ফেলাই দেয়।
ওয়াও, কত বড় মাছ!
দেখো আল্লাহর আল্লাহ, মাছ কত বড়, তোমাদেরকে দেখাই মাছ কত বড়।
ডিম দেখো আম্মু, ডিম দেখো, ওই যে
এই দেখো,
এক হাত।
দেখছো 1.5 হাত প্রায় 2 হাতের কাছাকাছি। দেখছো কত বড় মাছ, বাবারে বাবা। পুষ্কুনি তো আমাদের, তোমরা দেখো, তোমরা খাইলে তো কত মজা পাবো, এত বড় মাছ।
কত বড় মাছ!
বিশাল পুষ্করিণীটা ভিডিও
কত বড় পুষ্করিণী, বিশাল বড় মাছ।
এই যে পুষ্কুনি, ওই যে আবার যায় ধরতে, আবার যদি আর একটা পাই তো দেখাবো। পুষ্করিণীতে কিন্তু পানি কম, একদম শুকায় গেছে পুষ্করিণী। এখন তো সিজন কাল, পুষ্করিণীর পানি শুকায় গেছে। তবে এই এতটুকু পানিতে এত বড় বড় মাছ, দেখো দেখো মাছ দেখে আমি তো পুরো অস্থির।
না, এটা কি করলা?
এই মাছ কি করে, ও বাবা রে, মাছ
তোমার কি ভালো? মামারা কিন্তু ভালো। মামারা কি
অন্য কিছু এইটা কি? এটা তো মনে হয় মাছ না, এটা মনে হয় মাছ না।
কি ভাই ইউটিউব চ্যালেঞ্জ যারা দেয় এরা ঢাকার জন্য বড় বড় মাছ কিনে খায়,
ও হে তো বিশ্বাসই করতে পারে না, যখন জালের মধ্যে পড়ছে তখন বলতেছে যে এইটা মাছ না।
এর থেকে বড় মাছ আছে দুনিয়াতে।
এজন্য বড় ঢাকা
আমি বলছি না বিশ্বাস করো, এটা উঠাক দেখবা মাছ। উঠায় দেখে সত্যি মাছ। সে তো এমন জোরে চিৎকার দিয়ে উঠছে, আসিয়া যাবে তো আছেই, বলে সত্যি তো মাছ, এত বড় মাছ, আল্লাহ রে আল্লাহ। দেখো এটার সম্ভবত ডিম হয়েছে, ভিতরে ডিমের মতোই দেখা যাচ্ছে। এমনি কাটো না, মানে বাড়ির যারা আছে বলতেছে জবাই দিতে, আমি মাছ কি আবার জবাই দেওয়া যায় নাকি?
আর বড় মাছ আছে
এটা তো আমি কাটতেই পারতেছি না, কেমনে কাটবো এটা
সঞ্জিতা, ওদিক চ।
এখানে শরীর তো দেখি না কোন মাছ হ্যাঁ মাছ আমার পোলারা খারাতে বাচ্চা থাকলে ভাগ্যে থাকলে।
আল্লাহ পাকে জানে। দেখছো এই যে দেখো কি অবস্থা, দেখছো? যাইবে না মা,
ও
হ্যাঁ
ওরে বাবা
বাবা রে,
আগের মাছ আগের মাছ এসে করবেন।
ওরে আল্লাহ, বুঝে কাটতে পারবো
বাকি
মাছ কাটার বেলা আগে আসছিল হয়তো আর মারে বলা।
ওরে মা রে মা, হ্যাঁ
ওই লে এই পুকুরে আমরা যাবো সব।
মামের ফুড চ্যানেল।
না না, আমি দেখছিলাম আমার কাছে আছে। না কইছে মাবের ফুড চ্যালেঞ্জ না, এর মধ্যে ফিস ঢুকেছে, ফিস চ্যালেঞ্জ না।
ঠিক আছে
ঢাকা আনস তো বড় মাছ খা, এই যে কি আর দেখে।
তাইলে এই তো তাজা মাছটা, পুষ্করিণীর মাছ
হ্যাঁ, আসলে দুধ না তুইলে আরো মতো
ভালো মজা নেই।
ধরিয়ে না আপনি, একা এই মাছই করা যায় না, সামলান যায় না। দেখি চাপো চাপো।
খোঁজ দিবি।
বিসমিল্লাহ।
খাচ্ছি বাবা।